আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম প্রিয় দর্শক। যুদ্ধেরই একটা সংবাদ, এটা বড় গাজা আর ইসরায়েল যুদ্ধ। আপনারা জানেন যে গাজায় কি অমানবিক চলছে, কি যুদ্ধ চলছে। আহারে, ত্রাণের জন্য লাইন দেয়, ওখানে গুলি করা হয়। একে তো ক্ষুধা, দারিদ্র, বাবা নাই, মা নাই, তারপরে কেউ সন্তান নাই, ই নাই, এই জায়গার মধ্যে এই অবস্থা চলছে। তবে এখন আশার বাণী একটু শোনা যাইতেছে যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সাহেব উনি বলছে যে যুদ্ধবিরতির একটা সম্ভাবনা আছে খুব শীঘ্রই। ওই ব্যাপার নিয়ে সমকাল পত্রিকায় সংবাদ আসছে। গাজায় যুদ্ধ বিরতির প্রক্রিয়া কতদূর? ইরান ইসরায়েল যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর স্বাভাবিকভাবে বিশ্বের নজর এখন গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনার দিকে। ইসরায়েল খাদ্য বিতরণের নামে মানুষ হত্যার যে অস্বাভাবিক প্রক্রিয়া চালু করেছে, তাতে বিশ্ব নেতা সহ মানবাধিকার গোষ্ঠীগুলো অসন্তোষ। একটা কথা এসেছে, গাজার বর্তমান অবস্থার যে দৃশ্যপট তা কোনো সিনেমায়ও তৈরি করা সম্ভব না। আহার, এইটা সত্য কথা। মানুষ হত্যার সবগুলো কৌশল এখানে সক্রিয়। এই এই অবস্থায় যুদ্ধবিরতির দিকে তাকিয়ে গোটা বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছে, এক সপ্তাহের মধ্যে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করা সম্ভব। তার এই বক্তব্য বিশ্ববাসীকে আরও আশাবাদী করে তুলেছে। প্রশ্ন উঠেছে, যুদ্ধবিরতি কতদূর? গত সপ্তাহে নেতানিয়াহু মধ্যপ্রাচ্যে একটি টেকনো টেকটনিক পরিবর্তন আনার ঘোষণা দেন। তিনি দাবি করেন, ইরান দুর্বল হয়ে পড়েছে। এই অবস্থায় আরও আরও আরব রাষ্ট্রকে স্বাভাবিকীকরণ চুক্তির ইসরায়েলকে স্বীকৃতির আওতা বাড়ানোর সুযোগ তৈরি হয়েছে। তিনি ঘোষণা দেন, আমরা অক্ষ ভেঙে ফেলেছি। এটি একটি বিশাল পরিবর্তন। শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বে ইসরায়েলের মর্যাদা বৃদ্ধি পেয়েছে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা আমরা পুরো পৃথিবী জানে যে ইসরায়েলের মর্যাদা বৃদ্ধি কতদূর পায় কতদূর পাইছে। হামাসের পরাজয় হয়েছে, ইসরায়েলি জিম্মি মুক্তির এখনই সুযোগ। নেতানিয়াহুর এই বক্তব্যে গাজায় যুদ্ধবিরতির সম্ভাবনার আভাস আছে, তবে ঠিক কবে এবং কি প্রক্রিয়ায় তা হবে এটা কারো কাছে স্পষ্ট নয়। এদিকে যুদ্ধবিরতির ব্যাপারে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র চাপ সৃষ্টি করেছে বলে ইসরায়েলি গণমাধ্যম দৈনিক হারেজ জানিয়েছে।
ফাঁস হওয়া তথ্যর বরাত দিয়ে গণমাধ্যমটি জানিয়েছে, ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা শিগগিরই কায়রোতে হামাস ইসরায়েল আলোচনা চান। এটি বাস্তবায়নে নেতানিয়াহুর উপর চাপ সৃষ্টিও করেছে যুক্তরাষ্ট্র। এ নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, নেতানিয়াহু তার কৌশলগত বিষয়ক মন্ত্রী রোনাল্ড ডার্মার আলাপ আলোচনাও হয়েছে। তাদের কথাবার্তায় এই দুই সপ্তাহের মধ্যে একটা যুদ্ধবিরতির বিষয় উঠে এসেছে বলে জানিয়েছেন the Independent. American Jewish Committee agency মনে করে, নিঃশর্তভাবে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির পথ সঠিক নয়। পার্ল হারবারে বোমা হামলার পর অথবা নাইন ইলেভেনের সন্ত্রাসী হামলার পর যেমন যুক্তরাষ্ট্র যুদ্ধবিরতিতে রাজি হয়নি, তেমনি দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর ইসরায়েলে হামাসের ভয়াবহ হামলার পর ইসরায়েলও শত্রুতা বন্ধে রাজি হবে না। এজেন্সির বক্তব্য, হামাসের যুদ্ধবিরতির চুক্তি ভঙ্গের দীর্ঘ ইতিহাসও রয়েছে, যার সর্বশেষ উদাহরণ সাতই অক্টোবরের হামলা। তাছাড়া ইসরায়েলের মৃত্যু ও ধ্বংসের জন্য হামাস প্রতিশ্রুতিবদ্ধ। যুদ্ধবিরতি ব্যবহার করে হামাস নিজ সামরিক ক্ষমতা বাড়িয়ে পুনরায় হামলা করে থাকে। হ্যাঁ, এটা ইয়াতে মানে তার এমন না যে যুদ্ধ ই হয়েছে, কিন্তু লোকজন তো দৈনিকেই মারা যাইতেছে। ইসরায়েলি শান্তিকর্মী গেরশন বাসকিনের মতে, চরম পরিস্থিতিতেও হামাস কখনো নিজেদের শর্ত থেকে পিছপা হননি। এখন তারা ইসরায়েলের শর্ত মেনে নিবে এই সম্ভাবনা কম। যুদ্ধবিরতির বিনিময়ে স্বার্থ খুঁজছে ইসরায়েল। ফাঁস হওয়া তথ্য আরও জানা গেছে, গাজায় শান্তি চুক্তির বিনিময়ে ইসরায়েলের বড় স্বার্থ রয়েছে। এর বিনিময়ে দখলদার দেশটি সৌদি আরব ও আসাদ পরবর্তী নতুন সিরিয়াকে স্বাভাবিককরণ প্রকল্পে যুক্ত করতে চায়। সেই প্রতিশ্রুতি পূরণ হলেই কেবল গাজায় যুদ্ধবিরতির কথা চিন্তা করতে পারে তেল আবিব, অন্যথায় তারা হামলা চালিয়ে যাবে। এর আগে দুই হাজার বিশ সালে আমিরাত ও বাহরাইন ইসরায়েলকে স্বীকৃতি দিয়ে দেশটির সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করে। তাদের মধ্যে এখন কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক চলমান রয়েছে। ইসরায়েলের আরেকটি শর্ত হলো, শান্তি চুক্তি হলে হামাস আর গাজা পরিচালনার দায়িত্বে থাকতে পারবে না। এর পরিবর্তে গাজা শাসন করবে একটি ভিন্ন কর্তৃপক্ষ, যারা আরব জোট নামক ধারণ করে কাজ করবে। এর মাধ্যমে ইসরায়েল গাজার জনসংখ্যাকে স্থানান্তরিত করার গোপন পরিকল্পনা বাস্তবায়ন করতে চাইছে।
এই তথ্য বলেছে, শান্তি চুক্তির মাধ্যমে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি সার্বভৌমত্বকে স্বীকৃতি দিতে পারে। এর মাধ্যমে মূলত ইসরায়েল ভূখণ্ড বৃদ্ধির পরিকল্পনা বাস্তবায়ন করা হবে। পশ্চিম তীরে অবৈধ দখল অব্যাহত রেখেছে বসতি স্থাপনকারী ইহুদিরা। আন্তর্জাতিক সম্প্রদায় এই দখলবাজিকে স্বীকৃতি দেয়নি। সার্বভৌমত্ব নিয়ে দখল প্রক্রিয়াকে তারা ভেদ বৈধ করতে চায়। তবে ইসরায়েলকে দুই রাষ্ট্রের ধারণা মেনে নিতে হবে, যাতে ভবিষ্যতে আর সংঘাতে যেতে না হয়। তবে ইসরায়েলি মন্ত্রিসভা দ্বিরাষ্ট্র ভিত্তিক শর্ত মানবে কিনা তা নিয়ে শঙ্কা থেকেই যায়। বেঁকে বসতে পারে হামাস। গাজায় বর্তমান পরিস্থিতিতে যুদ্ধবিরতির প্রয়োজনীয়তা অনুভব করছে হামাসও। তারা যুদ্ধবিরতির ব্যাপারে কথা তুললেও আগের দাবি থেকে সরবে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। হামাস যদি গাজা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহারের শর্ত থেকে না সরে, তাহলে এই শান্তি চুক্তি করা সম্ভব হবে না। অধিকৃত পশ্চিম তীরের দাবি থেকে সম্পূর্ণরূপে আসাও হামাসের জন্য কঠিন হবে। আগে থেকেই হামাস দাবি করে আসছে ইসরায়েলকে গাজার বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে হবে এবং চলতি বছরের মার্চ মাসে সর্বশেষ যুদ্ধবিরতি ভঙ্গ করার পর গাজায় দখল চালিয়ে যাওয়ার বৈধতা আর নেই, সব সেনাকে প্রত্যাহার করতে হবে। আল জাজিরা জানায়, হামাস মার্কিন যুক্তরাষ্ট্রের গ্যারান্টিও চায় যাতে আলোচনা অব্যাহত থাকতে পারে। তারা এই গ্যারান্টিও চায় যাতে ইসরায়েল যুদ্ধ বিরতি ভঙ্গ করে বিশ্বাসঘাতকতা করতে না পারে। তো দর্শক, আমি মনে করি যে অবশ্যই যুদ্ধ বিরতি হওয়া উচিত এবং এটা নেতানিয়াহুর বোঝা উচিত আর হামাসেরও বুঝতে হবে। এই যে আপনারা পানির ছিটা দিলেন, এখন যে চৈরার গুতা খাইতেছেন, এটা কে খাইতেছে? ফিলিস্তিনির গাজার সমস্ত শিশু থেকে শুরু করিয়া একদম একেবারে বড় আট দশ বারো বছর, বিশ বাইশ বছর, পঁচিশ বছর একটা প্রজন্মই শেষ হয়ে মানে যাইতেছে। হামাসে আমি বলবো যে হামাসের মধ্যে যদি কোনো অন্য কোনো দূরভিসন্ধি চিন্তা থাকে, একটু আপনারা বাদ দিয়া দেন। আপনারা মেহরবানি কইরা যুদ্ধ বিরতি করিয়া যেভাবে ভালো হয় ওই এলাকায় শান্তি আসে তা করেন। আর ইসরায়েলেরও এটা মান্য নিতে হবে, তার কারণ ইসরায়েলের বোঝা উচিত যে তাদের উপরেও আছে। তারা তো ইরানে হামলা করলো, কিন্তু হামলা করে তো তারা জয়যুক্ত হইতে পারে নাই, এটা বিশ্ববাসী এটা সবাই জানে। সুতরাং উভয় পক্ষেরই বুঝ বিবেচনা করিয়া, আলাপ আলোচনা করিয়া, যুদ্ধ বিরতি করিয়া একটা দ্বিরাষ্ট্র ভিত্তিক ব্যবস্থা করিয়া যেন তোমার দেশে ভাই তুমি মানে শান্তিতে থাকো, আমার দেশে আমি শান্তিতে থাকি, প্রয়োজনে দুইজনে দুস্তির পাতায় ফেলাও।
প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা বলবেন। আর আমাদের এত কথা বলতে হইতো না দর্শক, আমাদের বলতে হয় যে আমরা মুসলমান। আমি নিজে মুসলমান, এটা ভাবতেও নিজের কাছে এখন শরম লাগে, লজ্জা লাগে যে এতগুলা মুসলিম রাষ্ট্র ওইখানে আছে, সৌদি আরব আছে যেখানে আমাদের প্রিয় নবীজি শুয়ে রয়েছে, আরো কত নবী রাসূল আছে আশেপাশের ইয়ে, তারা কিভাবে তাদের ক্ষমতা টিকায় রাখবো এই এই চিন্তাই আছে তারা। তারা ভাবে না যে আজকে যদি ইরান শেষ হয়ে যায়, অমুকে শেষ হয়ে যায়, কালকে আবার আমাদের আমাদের মানে ভাগ্য হবে। আর অনিয়ম দুর্নীতি এটা কতদিন আল্লাহ পাক সহ্য করবো? একদিন না একদিন এই মসনদ আল্লাহ পাক ভেঙে দিবই। সুতরাং মুসলিম নেতাদেরও বোঝা উচিত আল্লাহর দিকে তাকায়া, কেউ তো পৃথিবীতে বাচ্চা থাকবো না, মৃত্যুর কথা চিন্তা করিয়া আলাপ আলোচনা করিয়া ইসরায়েলের সাথে, তারপরে আমেরিকা আছে, আর অন্যান্য ইউরোপের যে নেতারা আছে, মুসলিম নেতারা আছে, হামাস আছে, সবাই মিলেমিশে আলাপ আলোচনা করে অতি তাড়াতাড়ি এই যুদ্ধ বন্ধ করিয়া এইভাবে মানুষ মারা বন্ধ হোক। আহারে, টিভি ছাড়লে, আল জাজিরা চ্যানেল হোক, আমাদের যে কোনো চ্যানেল হোক, ছাড়লেই যে গাজার এই অবস্থা দেখলে নিজের কাছেই কান্না হিসাব পড়ে। এরাও তো মানুষ, এদেরও তো অনুভূতি আছে, ক্ষুধা, মায়া, মমতা সব কিছু আছে। তো এইভাবে তো আর চলতে পারে না। এটা অবশ্যই আপনারা বিবেকবান যারা আছেন আপনারা এটাই করবেন, উপলব্ধি করবেন। উপলব্ধি করে আলাপ আলোচনা করে আমি ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং নীতি নির্ধারক যারা আছেন তাদেরকেও বলি, আপনারা এইভাবে দেশ ই হয় না, আপনারা যে যেভাবে আছেন ভালো আছেন। আপনারা ইরানের সাথে যেমন যুদ্ধ বন্ধ হয়ে গেছে ঠিক এরকমই কইরা ফেলান গাজার সাথে, তাহলে একটা মানে শান্তি হোক, মানে পৃথিবীটা শান্তিময় হোক, এটা আমরা সবাই চাই। প্রিয় দর্শক, আপনাদের যদি কিছু বলার থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, লাইক শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।